এখানে হচ্ছে অনেক অর্নামেন্টসের কালেকশন,
তিনশো টাকা। এটা একটু প্যাকেট করে দিই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন তারা নিয়ে আসছে।
জি, এগুলো দুশো পঞ্চাশ। আবার এগুলোর মধ্যে আছে দুশো পঞ্চাশ। কালারের দিক থেকে আপনি ইউজ করতে পারেন।
ভাই, এগুলো প্রাইসটা কিরকম?
এটা প্রাইস হচ্ছে টু হান্ড্রেড।
টু হান্ড্রেড করে এগুলা।
জি,
এগুলো মানে প্রায় কি দেড়শো দুইশো টাকার মধ্যে?
দেড়শো দুশো টাকার মধ্যে।
দেড়শো দুইশো টাকার মধ্যে এগুলা,
আর নর্মালি হচ্ছে ওগুলো হচ্ছে হান্ড্রেড থেকে।
ওগুলো একশো টাকা করে।
কালার কোয়ালিটি কি আছে আপনার? কালার কোয়ালিটি কোন বক্স থেকে দেখছি?
তারপর একটু আরেকটু সামনে যেয়ে দেখাই, এখানে হচ্ছে ফিঙ্গার রিং,
দেখেন আপনি কি
যেগুলো অনেক রাবার টাইপের, এগুলো হচ্ছে ইলাস্টিক ডিজাইনের, যদিও এটা স্টিলের।
আলিবান আছে, আলিবান যেটা যে হাতের রিং থেকে ধরে।
ফিঙ্গার ওয়াচ,
একটু ভাইয়া দেখেন আপনি।
আলিবান ওই যে ব্রেসলেট টাইপের যেটা আঙুল সহ, মানে আঙুলের রিং সহ হয়।
এই ফিঙ্গার ওয়াচগুলো কত করে?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, নিউ মডেলের তো, দারুণ চমৎকার।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা। একদম ইউনিক ইউনিক একটা জিনিস।
সকাল থেকে এটা আমার অনেক রানিং। বাইরে তো আরো একটু বেশি পাবেন, ডিসকাউন্ট দিয়ে আমরা বলতেছি আপনাকে। বিভিন্ন কালারের আছে কিন্তু কোয়ালিটি
আর সবচেয়ে বড় কথা, এগুলো তো বাইরে সব জায়গায় পাওয়া যায় না।
পাওয়া যায় না, রাইট? এই তো আপনি বুঝতে পেরেছেন। আপু পছন্দ হলে
আর এই স্টোরটা হচ্ছে মেলাতে আপনারা যখন ঢুকবেন একদম ফ্রন্টে এই স্টোরটা, তো আপনারা এখানে ভিজিট করে যাবেন।
জি জি
এগুলো হচ্ছে ক্লিপ,
দেখেন।
এগুলো তো বোধহয় নুপুর।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা অবশ্যই এখানে আসবেন। এগুলো বোধহয় আড়াইশো টাকা করে।
আরে বাবা এসব নিব না বললাম না।
গোল্ডেন কালারের মধ্যে রিং আছে এখানে, হাতের চুড়ি,
কম রেটের জিনিস তো এগুলো কোয়ালিটি।
এগুলো হচ্ছে একশো টাকা করে।
আর না। হ্যাঁ এই যে এই যে
এগুলো মাত্র একশো টাকা করে।
অনেক কিছু হয়েছে আল্লাহ, চলো।
এগুলো হচ্ছে কাটা, অনেক সুন্দর কাটা। এগুলো কি হাতের চেইন না গল গলার চেইন?
এগুলা হাতের ব্রেসলেট, এগুলা ইয়ে করা চার চারটা না পাঁচটা আছে এই জায়গায়, চারটা মনে হয়, চারটা মনে আছে।
ও এখানে আচ্ছা, চারটা চারটা পাঁচটা এরকম রিং থাকে ভেতরে, হাতের হাতের। এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস মনে হয়, এগুলোর প্রাইস কত?
এই যে অনেক সুন্দর ডিজাইন,
এগুলোর প্রাইস দুশো টাকা করে।
এগুলো মাত্র দুইশো টাকা করে পাবেন আপনারা। গোল্ডেন কালারের মধ্যে পাথরের ডিজাইন। আর এগুলো অনেকটা ব্রেসলেট ডিজাইনের টাইপের চুড়ি। এই যে এখানে অনেকগুলো লকেটের মতন আছে। আর এগুলো স্টোনের রিং মাত্র দেড়শো টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আমার মনে হয়
এই রিংগুলো অনেক সুন্দর, আড়াই আড়াইশো টাকা করে এগুলা। আর এই যে অনেক সুন্দর আরেকটা ওয়াচ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্রেসলেট ওয়াচ। এগুলো তাদের এই শপটাতে অনেক ইউনিক জিনিস দেখলাম যেগুলো এর আগে দেখি নাই আর অনেকে আনেও না। এটা যেমন এই ব্রেসলেট টাইপের ওয়াচ, এগুলো আমি প্রথম দেখলাম। আপনারা এগুলো যারা পছন্দ করেন তারা আপনারা এখানে এসে নিতে পারেন। ভাই ব্রেসলেট ওয়াচগুলো কত করে?
পার পিস চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর এই ওয়াচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যেগুলো অনেক আনকমন, সচরাচর কোথাও আপনারা পাবেন না। জি, এটা ঝুমকা, এই যে ব্রেসলেট টাইপের, এটাও ঘড়ি, ঘড়ির চেইনগুলো অনেক সুন্দর, ফুলের টাইপের, ফ্লাওয়ার ডিজাইনের।
এগুলা নিউ কালেকশন আর কি।
এগুলো ভাই কত করে?
এগুলা চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো চারশো পঞ্চাশ করে। আর কোয়ালিটিও আমি দেখতে পাচ্ছি ভালো, যে কোনো জামার সাথে পরলে ভালো লাগবে। আর যারা বেশিরভাগ অ্যান্টিক টাইপের অর্নামেন্টস পছন্দ করেন তারা এখানে অবশ্যই ভিজিট করবেন, এখানে ওই টাইপের অনেক কালেকশন এখানে আছে।
একশো তিরিশ কিছু কমাবেন না, মানে কিছুই কমাবেন না, যা বলছে তাই।
আর এইটা হচ্ছে তাদের কার্ড, Mehran mart. এই যে এখানে আপনারা ভিজিট করতে পারেন এই তাদের সোশ্যাল পেজগুলোতে। এগুলো মাত্র আড়াইশো টাকা করে। এই ফিঙ্গার রিংগুলো অনেক বড় সাইজের, যারা পছন্দ করেন গোল্ডেন কালারের মধ্যে তারা নিতে পারেন। এখানেও কিছু ফিঙ্গার ওয়াচ একটু বড় সাইজের মধ্যে, এগুলো অনেক আনকমন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো, এই ফিঙ্গার ওয়াচগুলো। আপনারা এখানে আসলে অবশ্যই এটা পারচেস করার চেষ্টা করবেন। এই ফিঙ্গার ওয়াচ যেগুলো, এই ওয়াচের অনেক কয়েকটা কালেকশন তাদের কাছে আছে। যেমন এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর।
এই যে এটা, হ্যাঁ ছোটগুলা নিব না বড়? ছোট,
এটা হচ্ছে পাথরের ডিজাইনের।
তাহলে ছোটই, ছোট কি এটা না এটা?
তাদের মোটামুটি হিউজ কালেকশন। তো হয়তোবা আমি সব দেখা শেষ করতে পারবো না, যতটুকু পারতেছি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেগুলো হচ্ছে কানের দুল, এটা স্টোন অনেক টাইপের ডিজাইনের আছে। এগুলো মাত্র একশো টাকা, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। এগুলোও সম্ভবত একশো টাকা, যেহেতু একশো টাকা এখানে লেখা, এটার মধ্যে লেখা নাই। এগুলো একশো টাকা করেই। এগুলো হচ্ছে দেড়শো টাকা। তো বিশেষ করে এই মেলাটা অন্যান্য মেলার থেকে অনেকটা আনকমন, মানে অনেক ভালো ভালো কালেকশন এখানে আসছে, ভালো ভালো স্টল এখানে আসছে।